নমস্কার প্রত্যেককে, আমি কৃষ্ণ ভারতী। আসবো এ সপ্তাহ রাশিফলে। রাশিফল শুরু করবার পূর্বেই আপনাদেরকে জানাবো, আপনারা নিয়মিত প্রত্যেক সপ্তাহে বারাসাত, গড়িয়াহাট এবং বালি চেম্বারে পাচ্ছেন পাচ্ছেন আগামী চৌঠা এপ্রিল কৃষ্ণনগর, পাঁচই এপ্রিল বহরমপুর এবং ছয়ই এপ্রিল মালদা চেম্বারে। নয়ই এপ্রিল উপস্থিত থাকবো বোলপুর, সাতাশে এপ্রিল কোচবিহার এবং আঠাশে এপ্রিল শিলিগুড়ি চেম্বার। দোসরা জুন পাবেন দুর্গাপুর এবং তেসরা জুন আসানসোল চেম্বার। এছাড়াও থাকছে অনলাইনে কনসালটেন্সি সুবিধে। যাই হোক, মেষ রাশির এ সপ্তাহে আর্থিক ফলাফল মূলত গ্রহণ দোষ মীন রাশিতে চলবার কারণে মানসিক পরিস্থিতি কিন্তু মেষ রাশির খারাপই যাচ্ছে। অর্থনৈতিকভাবে কিন্তু কিছু মিশ্র ফলাফল আপনাদের আসতে পারে, অর্থাৎ কিছু প্রাপ্য অর্থ সেটা আটকে যেতে পারে। বিশেষ ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে। মানসিক পরিস্থিতি কিন্তু উদ্বেগজনক থাকবে। প্রিয়জনের সাথে মতানৈক্য বাড়তে পারে। তাই কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের বাকসংযমী হওয়া অবশ্যই প্রয়োজন আছে। আইনি জটিলতা কিংবা যে কোনো ধরনের পারিপার্শ্বিক অশান্তি কিন্তু আপনাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু জেরবার হতে হতে পারে। দূরপথে কোথাও ভ্রমণের বিশেষ পরিকল্পনা না করাই ভালো হবে এ সপ্তাহে। সন্তানের স্বাস্থ্য সম্পর্কে উদ্বিগ্ন পরিস্থিতি তৈরি হবে। যারা প্রণয়জনিত সম্পর্ক ফেস করছিলেন সমস্যা, সেই সমস্যা কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। দাম্পত্য সমস্যাও কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। বৃষরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। বিনিয়োগ করতে পারেন। দীর্ঘ দীর্ঘ কোনো পরিকল্পনা কিন্তু বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সপ্তাহে কিন্তু আসতে পারে। সন্তানের শিক্ষা নিয়ে মনোরম একটা পরিবেশ তৈরি হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু পরিকল্পনা আসতে পারে। বাড়িতে যদি কেউ শারীরিক অসুস্থতা কিংবা ব্যাধিতে যদি থাকেন, এতদিন হয়তো কষ্ট পাচ্ছিলেন, এই সপ্তাহে অনেক ক্ষেত্রেই আপনারা নিরাময় পাবেন রোগ থেকে। শত্রু মিত্রতে পরিণত হতে পারে। বিশেষ সৎ ব্যক্তির বদান্যতায় চলতে থাকা কিছু সমস্যা কিন্তু এই সপ্তাহে আপনাদের মিটতে পারে। আইনি জটিলতা কিংবা ব্যাংকিং কোনো সমস্যা, অর্থনৈতিক কোনো সমস্যা কিংবা পাওনা জিনিস কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের হঠাৎ করে কিন্তু ফিরে পেতে পারে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, শারীরিকভাবে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন প্রয়োজন। সপ্তাহের প্রথম থেকেই কিন্তু উত্তেজনা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ কিংবা বিভিন্ন ধরনের হেজিটেশন কিন্তু আপনাদের আসতে পারে। ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাদেরকে অনেকটা ক্ষতিগ্রস্ত হতে হতে পারে আপনাদের। সুতরাং চিন্তা ভাবনা করে কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু অগ্রসর হওয়া প্রয়োজন আছে আপনাদের এই সপ্তাহে। সপ্তাহের মধ্যভাগ থেকে নিজের বাড়ির কোনো জরুরি আসবাবপত্র কিংবা বিশেষ কিছু ক্রয় করবার ক্ষেত্রে অর্থনৈতিক কিছু খরচ বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকবেন। দূরপথে যাত্রা করবার কিন্তু একটা পরিকল্পনা এই সপ্তাহে কিন্তু আপনাদের আসতে পারে। কর্কট রাশি যে সকল জাতক জাতিকারা আছেন, এই সপ্তাহে কিন্তু আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ থাকবে। তবে লোভের বশভূত হয়ে কোনো বাড়তি বিনিয়োগ করবেন না। যারা চাকরি করছেন, পদমর্যাদা বৃদ্ধি, দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো ব্যবসা করবার, পারিপার্শ্বিক কোনো একটা ব্যবসা আপনারা করছেন, পারিপার্শ্বিক কোনো ব্যবসা হয়তো আপনাদের জীবনে আসতে পারে। যারা প্রণয়জনিত সম্পর্ক ফেস করছিলেন সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু ভালো অবস্থায় থাকবে। মিত্র, বন্ধু এদের কাছ থেকে কিন্তু অনেক সহায়তা পাবেন এ সপ্তাহে। সিংহরাশি যে সকল জাতক জাতিকারা আছেন, সপ্তাহ ভর কিন্তু আপনাদের দুশ্চিন্তা, কোনো রকমের কাজ কিংবা কোনো রকমের পরিকল্পনা কিন্তু অকস্মাৎ বানচাল হতে পারে। কাউকে কোনো কথা দেবেন না, কলহ বৃদ্ধি, ভুল বোঝাপড়া বৃদ্ধি হতে পারে। যারা দাম্পত্য সমস্যা কিংবা প্রণয়জনিত সম্পর্কে আছেন, তাদের কিন্তু সমস্যা কিছু ক্ষেত্রে বৃদ্ধি পাবে। বাড়িতে যদি কারোর বয়স্ক মাতা পিতা কিংবা বয়স্ক কোনো ব্যক্তি থাকে, তাদের শারীরিক অবস্থা সম্পর্কে কিন্তু বিশেষ সচেতনতা কিন্তু প্রয়োজন আছে এই সপ্তাহে। কন্যা রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে আপনাদের আর্থিক ফলাফল মোটের ওপর শুভ। ব্যবসায়িক পরিকল্পনা বিশেষ নেবেন না, নতুন কোনো পরিকল্পনা নেবেন না। ক্রয় এবং বিক্রয়ের যে কোনো ট্রেডিংমূলক কাজকর্ম থেকে কিন্তু নিজেকে বিরত রাখবেন। দূরপথে যাত্রা থেকে বিরত থাকতে হবে। সুদূর প্রসারী কোনো পরিকল্পনা এ সপ্তাহে কিন্তু না নেওয়াই ভালো, কারণ কিছু কিছু পরিস্থিতি আসবে এ সপ্তাহে কিন্তু আপনাদেরকে বিচলিত করে তুলবে। হঠাৎ হঠাৎ করে কিছু ব্যাংকিং সমস্যা কিংবা নথিজনিত সমস্যা কিন্তু আসতে পারে। সুতরাং যে কোনো কাজ করবার আগে কিন্তু ভেবেচিন্তে অগ্রসর হওয়ার কিন্তু এর প্রয়োজন আছে।
যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন, এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক ভাব বিশেষ বিশেষভাবে কিন্তু নেগেটিভ অবস্থায় থাকবে। বিনিয়োগ করবেন না, ভেবেচিন্তে খরচ করবেন, আয় অনুসারে কিন্তু ব্যয় করবেন, কারণ ব্যয় যদি আয়ের থেকে বেশি হয় তাহলে কিন্তু মানসিক পরিস্থিতি একটা হতাশজনক পরিস্থিতি কিন্তু আপনাদের তৈরি হতে পারে। যারা চাকরি করছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মনোমালিন্যতা, যারা ব্যবসা করছেন ব্যবসায়িক মানুষদের সাথে, অর্থাৎ যাদের সাথে আপনাদের লেনদেন হয় তাদের সাথে কিছু ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাপড়া চলে আসবে। সপ্তাহের মধ্যভাগ থেকে উদরজনিত সমস্যা, উচ্চ রক্তচাপজনিত সমস্যা কিন্তু আসতে পারে। বৃশ্চিক রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অকস্মাৎ প্রাপ্তিযোগ, দীর্ঘদিনের পুরনো প্রাপ্তি আপনাদের কিন্তু হাতে আসতে পারে। দীর্ঘদিনের চলার যে কোনো ধরনের জটিলতা ভালো সৎ ব্যক্তির বদান্যতায় কিন্তু সেই সমস্যা কিন্তু মিটতে পারে। দূরপথে কোনো যাত্রা আপনারা করতে পারেন। বাড়িতে নতুন কিছু আসবাবপত্র কিংবা যান ক্রয় করবার ক্ষেত্রে কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের বিশেষ শুভ সময়। কিন্তু সন্তানের সাথে কিন্তু কিছু ক্ষেত্রে বনিবনার অভাব হবে, কিন্তু সেটা খুব সাময়িক। সন্তানকে বিশেষ বকাঝকা করবেন না, কিংবা বাড়িতে যারা যাদের আত্মীয় স্বজন আছে কিংবা অন্যান্য সদস্যরা আছে তাদের সাথে সুখের সঞ্চার বিনিময় হবে। ধনুরাশির যে সকল জাতক জাতিকারা আছেন, এ সপ্তাহে অর্থনৈতিক ফলাফল বিশেষভাবে শুভ। নতুন প্রজেক্ট, নতুন কাজের দায়িত্ব আপনাদের কিন্তু এ সপ্তাহে আসতে পারে। যাদের বিবাহ সংঘটিত হচ্ছিল না কিংবা যারা প্রণয়জনিত সমস্যা ফেস করছিলেন তাদের ক্ষেত্রে এ সময় খুবই ভালো। নতুন কিছু আশা, আশার আলো দেখতে পারবেন। অর্থাৎ যেই জায়গাগুলোতে জটিলতার সৃষ্টি হয়ে পড়েছিল এতদিন, কোনো রকমের ওয়ে আউট হচ্ছিল না, হঠাৎ করে কিন্তু সেই ওয়ে আউট কিন্তু বেরোতে পারে। যারা ঋণ কিংবা লোন এই ধরনের সমস্যা ফেস করছিলেন তাদের কিন্তু হঠাৎ করে এই সপ্তাহে কিন্তু অর্থনৈতিক ভাব যেহেতু সুফল, সেই দিকে কিন্তু একটা পজিটিভ কিন্তু কিছু ফলাফল কিন্তু আপনারা এই সপ্তাহে পেতে পারেন। মকর রাশির যে সকল জাতক জাতিকারা আছেন, অর্থনৈতিক ফলাফল শুভ, শারীরিক বিড়ম্বনা বৃদ্ধি পাবে, রক্তপাতজনিত সমস্যা কিন্তু আসতে পারে, দূরপথে কোথাও ভ্রমণ করবেন না, অযথা খরচা বৃদ্ধি হবে কিন্তু আপনাদের বাড়ির কোনো যানবাহন কিংবা আসবাবপত্র হয়তো নষ্ট হতে পারে। পেপার ওরিয়েন্টেড কিংবা আইনি জটিলতা কিংবা ব্যাংকিং সমস্যা, ফাইন্যান্স জনিত সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। যারা পড়াশোনা করছেন, মানে যারা জাতক জাতিকারা আছে, যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে ছাত্রছাত্রীরা, কিংবা যারা উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা বিড়ম্বনা পরিস্থিতি, অর্থাৎ এমন এমন কিছু সাজেশন পাবেন যেগুলো কিন্তু আপনাদেরকে কনফিউশন তৈরি করে দেবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু একটু ভাবনা চিন্তা করবার প্রয়োজন আছে। কুম্ভ রাশির যে সকল জাতক জাতিকারা আছেন এই সপ্তাহে অর্থনৈতিক ফলাফল খুব একটা ভালো না থাকলেও বিভিন্ন রকমের সুখ কিন্তু আপনাদের জীবনে আসবে। প্রাপ্তি, সম্পর্কে প্রাপ্তি, যাদের সাথে খারাপ সম্পর্ক ছিল সেই সম্পর্কগুলো হয়তো মেরামত হবে। জীবনের নতুন নতুন কিছু পরিকল্পনা কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনারা নিতে পারেন। সন্তানের সাথে মনোমালিন্যতা যাদের থাকে কিংবা ছিল, কিংবা গুরুজনদের সাথে যদি কোনো মনোমালিন্যতা থেকে থাকে, সেই জায়গাগুলো কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু রিকভারি হবে। তবে যারা মূলত পার্টনারশিপ ব্যবসা করছেন, নতুন কোনো ডিল কিংবা নতুন কোনো বিনিময় কিন্তু করবেন না, কোনো এক্সচেঞ্জ করবেন না। যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদের সাথে অন্যান্য যারা কলিগ আছে কর্মসূত্রে, তাদের সাথে কিন্তু একটা সখ্যতা বজায় থাকবে। সর্বশেষ মীন রাশি, অর্থনৈতিক, মানসিক, শারীরিক এই তিনটে বিষয় নিয়ে কিন্তু এ সপ্তাহে খুব একটা ভালো ফলাফল কিন্তু পাওয়া যাচ্ছে না। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একাধিকবার বিবেচনা করে সেই সিদ্ধান্তে অগ্রসর হবেন। যে কোনো কথা কাউকে বলবার ক্ষেত্রে ভেবেচিন্তে কথা দেবেন কিংবা কথা বিনিময় করবেন। মন খারাপ থাকতে পারে, অর্থনৈতিকভাবে কিন্তু প্রচণ্ড কিন্তু অবনতি হতে পারে। হঠাৎ করে কিন্তু এমন কিছু কিছু ক্ষেত্রে ব্যয় হতে পারে যেটা কিন্তু কল্পনা হয়তো করেন। অত্যন্ত সতর্কতা কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে নেওয়া প্রয়োজন আছে। প্রত্যেকেই ভালো থাকবেন। জ্যোতিষমূলক যদি কোনো রকমের জিজ্ঞাসা থাকে কিংবা কিছু জানবার থাকে অবশ্যই নিচের যাওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ রাখতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।